দেশপ্রেমিক বাংলাদেশি দেশে বিদেশে যে যেখানে আছেন আসসালাম আগামীকাল একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রছাত্রীরা জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের সমাবেশের ডাক দিয়েছে। যাতে আমার সম্পূর্ণ সমর্থন আছে এবং তাদেরকে জানাই আমার শুভেচ্ছা এবং কামনা করি সফলতা পনেরোশো ছাত্র ছাত্রী জনতার রক্তের উপর দিয়ে এসেই কিন্তু এই সরকার ক্ষমতায় বসেছে গত ১৬ আগস্ট আমি আন্দোলনরত ছাত্রছাত্রী জনতার উদ্দেশ্যে বলেছিলাম বিপ্লবী ছাত্র পরিষদ গঠন করতে যদি তারা বিপ্লবী সরকারকে রক্ষা করতে চায় কিন্তু শফিকুল আলমের কথায় আরও স্পষ্ট হয়ে গেল যে এই সরকার আর বিপ্লবী সরকার নেই তারা নিজেদেরকে বিপ্লবী ছাত্র ছাত্রী জনতার থেকে আলাদা করে দেখছে সেই শহিদ জিয়ার বিএনপি নেই সকল আদর্শ মরে গেছে তারপরে গত ষোলো বছরে এই বিএনপিটাকে ধ্বংস করে ফেলা হয়েছে ভারত এবং স্বৈরাচারী শেখ হাসিনা পরিকল্পনায় এই বিএনপি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে বিএনপির উপরের লেভেলের সকল প্রায় সকল নেতা সবাই না হলো প্রায় সকল নেতা নেত্রী কিন্তু ভারতের কাছে বিক্রি হয়ে গেছে অথবা আওয়ামী লীগের কাছে বিক্রি হয়ে গেছে ভারত আওয়ামী লীগ একই কথা তাদের পকেটে বিক্রি হয়ে গেছে আর স্বৈরাচারী শেখ হাসিনা পালানোর পরে এই বিএনপি আওয়ামী লীগের হাতে দেশে থাকা লোকজনের আওয়ামী লোক সন্ত্রাসীদের কাছে যত টাকা পয়সা আছে এই টাকা পয়সাগুলো আদায়ের জন্য তাদের কি আওয়ামী লীগের ব্যক্তিবর্গ কি জামাতের নেতৃত্বকে ভারত হাসিনার মাধ্যমে বহু আগেই ফাঁসি দিয়ে ধ্বংস করে দিয়েছে এই বিপ্লবটাকে আসিফ নজরুলরা মেরে ফেলেছে বহু আগেই হাইজাক করে নিয়েছে যা বহুবার ব্যাখ্যা করেছি কিন্তু এখনো সময় আছে এই বিপ্লব এবং এই দেশকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জনগণের জনতার স্বার্থে নিপীড়িত জনগণের স্বার্থে এই বিপ্লবকে আবার রক্ষা করা এবং শক্তিশালী হয়ে দাঁড় করিয়ে তোলা মনে রাখতে হবে স্বৈরাচারী শেখ হাসিনা চলে গেছে কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারতের সম্পূর্ণ কাঠামো রয়ে গেছে সামরিক বাহিনীতে সিভিল প্রশাসনে পুলিশে সব জায়গায় যার কারণে এই উপদেষ্টা সরকারের পক্ষে জুলাই বিপ্লবের নেতাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো যে এই যে সংবিধানের কবর রচনা ও আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা করা এই যে দাবি দাওয়াগুলো এটা আরেকটু স্পষ্ট এবং সুনির্দিষ্ট করতে হবে বরং আমি তোমাদেরকে বলবো তোমাদের এই ঘোষণার উদ্দেশ্য যেন অত্যন্ত সুনির্দিষ্ট হয় ও তা প্রয়োগের ও আদায়ের যেন একটা নির্দিষ্ট ও বাস্তব ভিত্তিক সময়সীমা বেঁধে দেওয়া হয় তোমরা যদি সেটা নিশ্চিত না করো তাহলে তোমাদের যে ঘোষণা সেই ঘোষণা এবং উদ্দেশ্যটা দুর্বল হয়ে যাবে এবং তা ফলপ্রসূ না হওয়ার সম্ভাবনাই বেশি বাংলাদেশের সংবিধান সংক্রান্ত বিষয়ে জ্ঞান রাখেন এমন অনেক মুরব্বী ব্যক্তি আছেন সুতরাং আমি সংবিধান নিয়ে বেশি কথা বলবো না তবে প্রফেসর আলি আজকে যেহেতু দায়িত্ব দেওয়া হয়েছে ওনার উপর আমার যথেষ্ট আস্থা আছে আওয়ামী অপ্রাসঙ্গিক ঘোষণা করাটা আসলে এর মাঝখানে কি ফল বা কি উদ্দেশ্য আমি বুঝতে পারছি না বরঞ্চ আমাদেরকে সরাসরি বলতে হবে যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে ছাত্র লীগের মতো আওয়ামী লীগকে একটা জঙ্গি সংগঠন হিসেবে আখ্যায়িত করতে হবে কারণ আওয়ামী লীগ যেই পরিমাণ গণহত্যা এবং অপরাধ সংগঠন করেছে বাংলাদেশে তাই যথেষ্ট আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা এবং আওয়ামী লীগকে একটা জঙ্গি সংগঠন হিসাবে আখ্যায়িত করা তাই তোমাদের দাবিগুলো অত্যন্ত স্পষ্ট সুনির্দিষ্ট হতে হবে বিএনপির যে করুণ অবস্থা দেখছি তাতে আমি ভবিষ্যতে বিএনপির মাধ্যমে এই দেশে কোনো স্থিতিশীলতা এবং অবস্থার কোনো পরিবর্তনের সম্ভাবনা দেখছি না বিএনপি যতদিন পর্যন্ত নিজেদের ভিতরে সংস্কার নিশ্চিত না করতে পারবে এই বিএনপির কাছ থেকে কিছু আশা করা যায় না এই বিএনপি আর স্পষ্ট করে বলেছি এবং একবার দুইবার না বহুবার বলেছি যে একটা বিপ্লবী ছাত্র পরিষদ গঠন করতে সেই বিপ্লবী ছাত্র পরিষদ গঠন না করার কারণেই কিন্তু বিপ্লব হাতছাড়া হয়ে গেছে এবং যারাই ক্ষমতা বসেছে তারা মনে করছে এটা তাদের কোনো অধিকারে অর্জিত এই ক্ষমতার চেয়ার করবে যা আমার খুব ভালো লেগেছে এবং তাকে আমি সমর্থন করি তোমাদের বিশাল ভূমিকা রাখার এখানে সুযোগ আছে তাই তোমরা সেই ভূমিকা রেখে যাও পাশাপাশি তোমরা বাংলাদেশে একটা শক্তিশালী রাজনৈতিক দল গড়ে তোলো কারণ একটা শক্তিশালী রাজনৈতিক দল গড়ে না উঠলে ভবিষ্যতে নির্বাচনে একটা রাজনৈতিক ভারসাম্য রক্ষা করা কঠিন হবে আর যখনই রাজনৈতিক ভারসাম্য না থাকবে তখনই কিন্তু আবার একটা স্বৈরাচার তৈরি হবে জামাতের সংগঠন শক্তিশালী কিন্তু জামাতের সেই নেতৃত্ব আর নেই বিপ্লবী ছাত্র জনতার সাহায্য ছাড়া কোনো প্রকার সংস্কার করা সম্ভব নয় তা পরিষ্কার গত চার মাসের উপরে হয়ে গেছে এখনো এই উপদেষ্টা সরকার ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করতে পারে নাই যেই ডিজিটাল নিরাপত্তা আইন স্বৈরাচারী শেখ হাসিনার এবং ভারতের শাসনের একটা হাতিয়ার অথচ সেই হাতিয়ার এখনো রয়ে গেছে কিন্তু প্রফেসর মোহাম্মদ ইউনুসের সকল মামলা কিন্তু হাওয়া হয়ে গেছে উঠে গেছে তার জন্য কিন্তু কোনো নিয়মটা করে চলেছে বিএনপি একই সাথে সারা দেশে চাঁদাবাজি এবং অন্যান্য অপরাধে জড়িয়ে পড়েছে বিএনপি বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের কোনো নিয়ন্ত্রণ বিএনপির উপরে নেই তাই আমি ছাত্র উদ্দেশ্য বলবো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিশ্চয়তার জন্য বাংলাদেশে নতুন রাজনৈতিক দল গঠন অত্যন্ত প্রয়োজনীয় হয়ে উঠেছে তাই তোমাদেরকে নূতন রাজনৈতিক দল গঠন করতে হবে আমি শুনেছি বা পড়েছি যে নাগরিক জাতীয় নাগরিক কমিটি কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে জড়াবে না তারা যেই সরকারই আসুক না কেন তাদেরকে জবাব দি কিন্তু আশ্চর্যের ও দুঃখের বিষয় হচ্ছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এই জুলাই বিপ্লব ঘোষণাপত্রের সাথে সরকারের কোনো সম্পৃক্ততা নেই বলে দাবি করেছে এবং বলেছে যারা এই জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের সাথে সমর্থন জানাচ্ছে তারা একটা বেসরকারি আন্দোলনকে সমর্থন করছে এটা কোনো সরকারি কোনো আন্দোলন না বা সরকারের সাথে কিন্তু ডিজিটাল নিরাপত্তা আইন তুলতে এত বাহানা এত কাহিনী সুতরাং বিপ্লবী ছাত্রছাত্রী জনতা তোমরাই পারবে আবার বিপ্লবকে ফিরিয়ে নিয়ে আসতে আবার শক্তিশালী হয়ে দাঁড়াতে তাহলে সাইদ মুগধরা এবং অন্যান্য পনেরোশো যারা শহীদ হয়েছে তাদের প্রতি তোমাদের এবং আমাদের সম্মান করা হবে তাই তোমাদের শুভকামনা করে আমি এখানেই শেষ করছি ধন্যবাদ আসসালামু আলাইকুম